পেডিয়াট্রিক বেসিক লাইফ সাপোর্টে যখন একটা বাচ্চা একদম কলাপস করে যায় তখন আমরা কি করি? তখন হচ্ছে বাচ্চাটাকে প্রথমে সেফটি জায়গায় সরাই, তারপরে কি করি, তাকে স্টিমুলেট করি, সে আসে কিনা, তাকে শেক করা হয় না, তাকে হচ্ছে গিয়ে are you all right stimulate করা হয় জেন্টেলি। তারপরে হচ্ছে হেল্পের জন্য শাউট করা হয়, তার এয়ারওয়ে ওপেন করা হয়। এই এয়ারওয়ে ওপেন করার যে মেথডটা, এটা হচ্ছে গিয়ে আপনাদেরকে পরীক্ষার হলে কোশ্চেন করে। হেডটা টিল্ট থাকবে, চিনটা লিফট থাকবে এবং জ থার্স্ট পজিশনে থাকবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে বাচ্চার হচ্ছে কোনো সাইন্স অফ ব্রেদিং আছে কিনা। যদি ব্রেদিং না থাকে, কিন্তু সেই ব্রেদিংটা আপনাকে চেক করার জন্য ম্যাক্সিমাম দশ সেকেন্ড আপনি নষ্ট করতে পারবেন, এর বেশি নষ্ট করতে পারবেন না। লুক, লিসেন, ফিল, ঠিক আছে? যদি তার না থাকে তাইলে হচ্ছে যদি কোনো অবস্ট্রাকশন থাকে তাহলে সেটা রিমুভ করতে হবে। আর যদি বাচ্চার কোনো ব্রেদিং না থাকে তখন হচ্ছে ফাইভ রেস্কিউ ব্রেথ দিয়ে নিতে হবে।